হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে মটন কারি। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি মাংসগুলোকে সামান্য নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর টক দই দিয়ে একটু ম্যারিনেট করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার এটাকে আমি এক ঘন্টা মতো রেখে দেবো। এবার কারিটা বানানোর জন্য একটা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দেব আলু, আর আলুর উপরে দিয়ে দেব এক চামচ নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। এবার এগুলোকে সিক্সটি পার্সেন্ট মতো আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার এটা নাড়াচাড়া করে একটু গন্ধ ছাড়লেই এর মধ্যে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চিনি, যাতে আমাদের কালারটা ভালো আসে। এবার পেঁয়াজগুলো যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা কুচি আর দেবো রসুন বাটা। এবার একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। এবার এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে আছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার এটাকে তিন থেকে চার মিনিট ভেজে নেব যাতে তেল ছেড়ে দেয়। এবার এরপর দিয়ে দেব ওই ম্যারিনেট করে রাখা মাটনটা। এবার এই মাটনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এটাকে আট থেকে নয় মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে দশ মিনিট, যাতে খুব ভালো করে কুক হয়ে যায়। দেখুন ঢাকাটা দেওয়ার পর মাটন থেকে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। ব্যাস, এটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এটাকে ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মটন আমাদের প্রায় রান্না হয়ে এসছে। এবার উপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা। ব্যাস, রেডি আমাদের আজকে মটন কারি।